খুব গুরুত্বপূর্ণ লাইভে এলাম। তো আজকে লাইভটা হচ্ছে শুধুমাত্র সুনীল ছেত্রীকে, বিশেষ করে সুনীল ছেত্রীর বিদায়। তো সুনীল ছেত্রীকে নিয়ে লাইভটা তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো প্লিজ যারা যারা আসছো, সমস্ত সাপোর্টাররা আজ লাইভে জয়েন হও। মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, বেঙ্গালুরু যত সাপোর্টাররা আছো আমার ভিডিও দেখো, প্লিজ প্লিজ জয়েন হয়ে যাও। কারণ আজ সুনীল ছেত্রীকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। সুনীল ছেত্রী কিন্তু বিদায় নেওয়ার ঘোষণা করে দিয়েছে, আর হয়তো আর একটাই ম্যাচ খেলবে কুয়েতের সঙ্গে। তো সেই ম্যাচটাই কিন্তু তার শেষ ম্যাচ জীবনের। এবং লেজেন্ড, ক্যাপ্টেন লেজেন্ডকে কিন্তু আমরা বিদায় জানাবো। এবং ক্যাপ্টেন লেজেন্ডের জায়গাটা কে নিতে পারে, তার জায়গায় কে সুনীল ছেত্রীর মতো কে সেই জায়গাটা তার নিতে পারে, সেটা নিয়েও আলোচনা করব তোমাদের সঙ্গে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আছো প্লিজ প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে, তোমাদের সঙ্গে কথা বলবো। নিশ্চয়ই জানো তোমাদের সঙ্গে আধ ঘন্টা লাইভে কথা বলতে আসি আমি। তো তাড়াতাড়ি ঝপাঝপ যারা যারা আছো প্লিজ লাইভে জয়েন হয়ে যাবে। এবং সুনীল ছেত্রীকে নিয়ে আপডেট আছে, আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড বিদায় ঘোষণা করেছে, বিদায় নিয়ে নেবে। এবং কুয়েতের সঙ্গে ম্যাচটা কিন্তু তার লাস্ট ম্যাচ হবে বলেই মনে হচ্ছে। এবং যারা যারা আসছো লাইভে প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট করে দিও। সুনীল ছেত্রীকে নিয়ে যদি তোমরা কিছু জানো আপডেট সব বলো, এবং তার জায়গাটা কে নিতে পারে সেটাও যদি তোমরা জানো প্লিজ বলে দিও। লাইভটা আজকে তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ লাইভ হতে চলেছে। এবং সুনীল ছেত্রী ফ্যান যারা আছে, মানে Indian captain Sunil Chhetri fan কেউ নেই এরকম তো হতে পারে না। সুনীল ছেত্রী যারা ফ্যান আছে অবশ্যই তোমরা জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভের মধ্যে। তো একজন একজন করে আসো, চলে আসো লাইভে, প্লিজ সাপোর্ট করে দাও। আর লাইভে যারা নতুন আসছে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, লাইভটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি। তো লাইভ স্টার্ট করলুম তোমাদের সঙ্গে আলোচনা করব বলে সুনীল ছেত্রীকে নিয়ে। এবং আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ড বিদায় ঘোষণা করেছে, এবং লেজেন্ডের জায়গায় কোন লেজেন্ড আবার আসছে সেটা আলোচনা করব। কারণ সুনীল ছেত্রীর জায়গাটা কে নিতে পারে ইন্ডিয়া টিমের হয়ে, আমার মনে হচ্ছে সুনীল ছেত্রীর জায়গাটা ছাংতে হয়তো নিতে পারে, কারণ লালনজোলা ছাংতে অসাধারণ পারফরমেন্স দিয়েছে। সুনীল ছেত্রীর জায়গাটা পরবর্তীকালে ও নাকি মনবীর সিং নাকি বিক্রম প্রতাপ কে নিতে পারে, সুনীল ছেত্রীর মতো গোল করতে হবে প্রচুর পরিমাণে। এবং কুয়েতের সঙ্গে ম্যাচটা হয়তো লাস্ট, সুনীল ছেত্রীর ওইটাই লাস্ট ম্যাচ, ওই ম্যাচটা খেলেই কিন্তু সে পুরোপুরি বিদায় নিয়ে নেবে। আজকে মোহনবাগান বিশেষে লাইভটা করছি না, আজকে আমাদের captain leader legend Sunil ছেত্রীকে নিয়ে আপডেট আলোচনাটা হবে তোমাদের সঙ্গে লাইভে। তোমরা যদি সুনীল ছেত্রীকে নিয়ে কিছু জেনে থাকো, যারা যারা লাইভে আসছো প্লিজ লাইক করে দেবে এবং কমেন্ট করে অবশ্যই কমেন্ট করো লিডার লেজেন্ডকে তোমরা কারা কারা মানে মিস করবে। মানে এতদিন আমাদের হয়ে ইন্ডিয়া টিমের হয়ে যদি কেউ একটা কিছু করে থাকে, কোনো ভালো রেকর্ড করে থাকে সেটা কিন্তু সুনীল ছেত্রী, আমাদের ক্যাপ্টেন। তো ক্যাপ্টেনের যারা যারা ভক্ত আছো প্লিজ, সুনীল ছেত্রী ফ্যানেরা আছো যারা যারা, প্লিজ একটা করে লাইক এবং কমেন্ট তাড়াতাড়ি করে দাও সুনীল ছেত্রী বলে। এবং মোহনবাগান সাপোর্টার, ইস্টবেঙ্গল সাপোর্টার সবাই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও, সবাই আসো। মোহামেডান, বেঙ্গালুরু সব রকম সাপোর্টাররা, কারণ আজকে লাইভটা সুনীল ছেত্রীকে নিয়ে হচ্ছে। এবার যদি তোমাদের বলি সুনীল ছেত্রীর জায়গাটা ছানতে নেয়, তোমাদের কি বলা উচিত? মানে কথাটা যেটা আমি বলছি সেটা কি ঠিক? সুনীল ছেত্রীর জায়গাটা ছানতে এটা কি ডিজার্ভ করে? কারণ ছানতে তোমরা নিশ্চয়ই জানো আইএসএলে দুর্দান্ত খেললো, অসাধারণ পারফরমেন্স করেছে, প্রচুর গোল করেছে এবং দুর্দান্ত ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে একদম ডেঞ্জারাস প্লেয়ার হিসেবে কিন্তু খেলছে। তো সেক্ষেত্রে সুনীল ছেত্রী যদি তার জায়গাটা যদি ছানতে নিতে পারে, আমি প্রচুর পরিমাণে খুশি হব, কারণ ছানতের মতো প্লেয়ার কিন্তু খুব ভালোই পারফরমেন্স দিচ্ছে ইদানিংকালে। এবং তার সঙ্গে মনবীর সিংও আছে, পারফরমেন্স ভালো দিচ্ছে, বিক্রম প্রতাপ সিং আছে, পারফরমেন্স ভালো দিচ্ছে। তো সুনীল ছেত্রীর জায়গাটা কে নিতে পারে সেটাই হচ্ছে সবথেকে মূল বিষয়। এবং আমাদের লেজেন্ডের কিন্তু বিদায় নেওয়ার কথা ছিল, অবশ্যই আমরা জানি যে সুনীল ছেত্রী কিন্তু সেরকম আর লাস্টের দিকে ফর্মে ছিল না। বেঙ্গালুরু এফসির হয়ে সে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর প্রচুর ম্যাচ খেলেছে। লাস্টের দিকে এসে কিন্তু সুনীল ছেত্রী অনেক কিছু মানে তার মানে ফিটনেস বলো, অনেক কিছু স্টেমিনা শরীরের কমে গেছে, পুরোপুরি ভালো কন্টিনিউ করতে পারছিল না। একটা বল ধরে গোল করা, তার যে রানিং বিটুইন ছিল আগে, সেই জিনিসটা কিন্তু সে পুরোপুরি মিস করছে তার বয়সের কারণে। কারণ বয়সটা একটা তো ম্যাটার করে ফুটবল খেলা, একটু বেশি বয়স হয়ে গেলে নিশ্চয়ই জানো ফুটবল খেলা 90 মিনিটের খেলা, পুরোটা একদম ছুটে খেলতে হয়। বয়স হয়ে গেলে কিন্তু খেলা অবশ্যই তার কমবে, ভালো হবে না আগেকার মতো, তাও সে কিন্তু পারফরমেন্স দিয়ে গেছে। তো সেক্ষেত্রে সুনীল ছেত্রী যারা যারা ফ্যান আছে প্লিজ তাড়াতাড়ি কমেন্ট লাইক করো। 34 জন 36 জন লাইভে চলে এসছো, প্লিজ প্লিজ একটা করে লাইভে লাইক করে দাও, আর লাইভটাকে শেয়ার করো। আর সুনীল ছেত্রী লাভার্সরা প্লিজ প্লিজ কমেন্ট করে জানাও সুনীল ছেত্রী বিদায় নিচ্ছে সেখানে তোমাদের কেমন লাগছে, কতটা তোমরা মন খারাপে রয়েছো। এতদিনের আমাদের ক্যাপ্টেন আজ বিদায় ঘোষণা করেছে। বিদায় ঘোষণাটা অনেকদিন আগে করেছে, আমি ভিডিও বানিয়ে দিয়েছি, লাইভে আসা হয়নি তোমাদের সঙ্গে লাইভে কথা কইবো বলে। তো আজকে বেসিক্যালি আজকে লাইভে এলাম তোমাদের সঙ্গে কথা বলবো বলে, এবং তোমরা নিশ্চয়ই জানো আধ ঘন্টা লাইভ করি সবসময়, আমি তোমাদের সঙ্গে আধ ঘন্টা কথা কই। তো তোমরা 40 জন লাইভে এসছো, প্লিজ কমেন্ট লাইক করো সুনীল ছেত্রীকে নিয়ে যারা তোমরা জানাও সুনীল ছেত্রী বিশেষে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট উত্তর দেবো আমি। এবং ক্যাপ্টেন লেজেন্ডের লাস্ট ম্যাচে যেন captain legend গোল পায় সেটা অবশ্যই আমরা চাইবো। শেষ ম্যাচটা যেন ইন্ডিয়ার জয় দিয়ে সে ফিরতে পারে। ইন্ডিয়ার হয়ে প্রচুর প্রচুর গোল করেছে, সেরা গোলদাতা ইন্ডিয়ার হয়ে সুনীল ছেত্রী, আইএসএলও সেরা সেরা গোল করেছে, প্রচুর পরিমাণে গোল করেছে। সুনীল ছেত্রী যেখানে খেলেছে সেখানেই কিন্তু গোলের বন্যা বইয়েছে। তো সেক্ষেত্রে তার বয়সের জন্যে সে কিন্তু এখন তার খেলাটা সে পুরনো ফর্মটা সে কিন্তু ফিরে পাচ্ছে না। সেক্ষেত্রে সে কিন্তু বুঝতেই পেরেছিল সে অবসর ঘোষণা করবে, সে তাই করলো। এবং লাস্ট ম্যাচ কুয়েতের সঙ্গে হবে, কুয়েতকে কিন্তু হারিয়ে কিন্তু ইন্ডিয়াকে জিততে হবে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচ। তো প্লিজ প্লিজ তোমরা অনেকজন 46 জন লাইভে এসছো, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আসছো বা বেরোচ্ছ, প্লিজ লাইক কমেন্টটা খুব দরকার, তোমাদের থেকে কমেন্টটা খুব দরকার। সুনীল ছেত্রী আমাদের ক্যাপ্টেন লিডার লেজেন্ডকে নিয়ে যেহেতু লাইভটা হচ্ছে তোমাদের সঙ্গে, তার সঙ্গে ইন্ডিয়া টিমে কি প্লেয়িং 11 হতে পারে সেদিনের ম্যাচের, বিশাল ক্যাথকে যদি পারফরমেন্স মানে সুযোগ যদি প্রথম থেকে দেয় খুবই ভালো হবে। গুরপ্রীতকে একটা ম্যাচ বসিয়ে রাখা উচিত, কারণ বিশালকে সুযোগ দেওয়া প্রচুর পরিমাণে দরকার। বিশাল তাহলে বিশাল তার তাহলে পারফরমেন্সটা দেখাতে পারবে, তার সেরা ফর্মটা কিন্তু দেখাতে পারবে। ইন্ডিয়ান কোচ ইগো স্টিমাচ তাহলে কিন্তু বুঝতে পারবে বিশাল ক্যাথ কী জিনিস। এবং ক্যাপ্টেন লিডার লেজেন্ড আমাদের সুনীল ছেত্রী দেশের হয়ে অনেক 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 গোল করেছে, প্রচুর প্রচুর দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। সে পুরো মাঠ যখন খেলে পুরো মাঠ পুরো জুড়ে খেলে, মানে কোনো জায়গায় সে বাদ যায় না। স্ট্রাইকিং লাইনে খেলে, আবার ডিফেন্সে সে ডিফেন্সও করে সুনীল ছেত্রী। তো সুনীল ছেত্রীর মতো প্লেয়ারকে অবশ্যই ইন্ডিয়া টিম প্রচুর প্রচুরভাবে মিস করবে। তার যে কন্ট্রিবিউট ছিল দলের প্রতি, যা ভালোবাসা ছিল, সবই কিন্তু মিস করবে ইন্ডিয়া টিম। কারণ লিডার লেজেন্ড হয়ে সে কিন্তু সুপার সাব হয়ে অনেক রকম গোল, অনেকবার গোল করে দিয়ে গেছে এবং টিমকে জিতিয়েছে। এবং ইদানিংকালে আইএসএলে বেঙ্গালুরুর হয়ে কিন্তু কিছু খারাপ পারফরমেন্স ছিল, সেখান থেকেই সে কিন্তু ধরে নিয়েছিল তাকে অবসর নিতে হবে, তার কিন্তু সেই ফর্ম আর তার আর নেই, তাকে কিন্তু এবার দল থেকে ছেড়ে বিদায় নিতে হবে। সে হয়তো আইএসএলে মানে ইন্ডিয়া টিম থেকে বিদায় নিতে হবে, আইএসএলে কিন্তু বেঙ্গালুরু এফসির হয়ে অবশ্যই খেলতে তাকে দেখতে পারি আমরা আরও এক বছর হতে পারে। যদি পুরোপুরি ফুটবল থেকে বিদায় নেয় তাহলে সে কিন্তু কোনো জায়গায় খেলবে না। ইন্ডিয়া টিম থেকে ক্যাপ্টেন থেকে ইন্ডিয়া টিম থেকে বিদায় নিচ্ছে, সেটাই যা শুনেছি। তোমরা কি জানো যে পুরোপুরি ফুটবল থেকে বিদায় নিচ্ছে নাকি শুধু ইন্ডিয়া টিম থেকে বিদায় নিচ্ছে, মানে আইএসএলটা কি সে খেলবে? তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও লাইভের মধ্যে। তোমরা অনেকেই লাইভে আছো, প্লিজ লাইভটা লাইক করো, কমেন্ট করো। কমেন্ট যদি না করো, তোমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছি, কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে জানতে পারবো না। এবং অবশ্যই মোহনবাগান নিয়ে, ইস্টবেঙ্গল নিয়ে যদি তোমাদের অবশ্যই লাইভের মধ্যে কিছু যদি জিজ্ঞেস করার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে। কারণ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের ট্রান্সফার আপডেট আছে কিছু, তোমাদের সেই ট্রান্সফার আপডেট নিয়ে অবশ্যই লাইভে আসবো, তোমরা লাইভে জয়েন হয়ে যাবে, আপডেটও পেয়ে যাবে। অবশ্যই আপডেট অনেক দিয়েওছি, তো দুটো টিমেরই ট্রান্সফার আপডেট নিয়ে আসবো। বেসিক্যালি মোহনবাগানের ট্রান্সফার আপডেট নিয়ে তোমাদের লাইভে আসবো, তোমরা জয়েন হবে। তো সেক্ষেত্রে এখন এসেছি সুনীল ছেত্রীকে নিয়ে। তো তোমরা যদি সুনীল লাইভে আবার চলে আসো, একটু প্রবলেম হচ্ছিল সেই জন্যে লাইভ থেকে একটু বেরিয়ে গেছিলাম।
তো যারা যারা ছিলে প্লিজ তাড়াতাড়ি আবার চলে আসো, কমেন্ট করো। 11 মিনিট লাইভে আছি, তোমাদের সঙ্গে আলোচনা করছি। তোমরা যদি না সুনীল ছেত্রীকে নিয়ে, সুনীল ছেত্রীকে ফ্যান তোমরা কেউই নয়, যারা যারা ছিলে, যারা যারা লাইভে ছিলে কেউ কি সুনীল ছেত্রী ফ্যান নয়? আমি কিছু বুঝতে পারছি না। সুনীল ছেত্রীকে নিয়ে কোনো রকম কমেন্ট, সুনীল ছেত্রীর জন্য একটা লাইক, ইন্ডিয়ান ক্যাপ্টেন সুনীল ছেত্রীর জন্য একটা লাইক কিচ্ছু তোমরা করছো না। প্লিজ প্লিজ একটা করে লাইক এবং লাইভে কমেন্ট করে দাও, তারপরে কিন্তু লাইভে আসবো তোমাদের সঙ্গে আলোচনা করতে। তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমি লাইভে আরও ভালো ভালো আপডেট নিয়ে আসতে পারবো, তোমাদের সঙ্গে আলোচনা করতে পারবো। তো লাইভটা শুধুমাত্র এমনি নয়, তোমাদের সঙ্গে আলোচনা করার জন্যেই। তা তোমরা যদি না কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তাহলে কী করে মোটিভেটটা হবো? তো প্লিজ সুনীল ছেত্রীকে নিয়ে যদি তোমরা কেউ কিছু কিছু জেনে থাকো, সুনীল ছেত্রীর বদলে তোমরা কোন প্লেয়ার, ইন্ডিয়ান প্লেয়ারকে দেখতে চাইছো এবং কারা কারা সুনীল ছেত্রীকে মিস করছো, খুব মিস করবে কারা কারা, প্লিজ একটা করে কমেন্ট করে জানাও। আবার তোমরা লাইভে জয়েন হচ্ছে আমি দেখতে পাচ্ছি, প্লিজ প্লিজ সাপোর্ট করো, যাতে এই খেলার খবরের ছোটো চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর যারা নতুন আছে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, এই Khelar Khobor চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাবে, সঙ্গে থাকবে। এবং মোহনবাগান ইস্টবেঙ্গল যারা সাপোর্টার আছে অবশ্যই জয় মোহনবাগান জয় ইস্টবেঙ্গল কমেন্ট করতে পারো, কমেন্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো আমার চোখে আমার দেখা সুনীল ছেত্রীর জায়গা যদি কেউ নিতে চায় তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু ছাংতেই হতে পারে। ভালো পারফরমেন্স দিচ্ছে ছাংতে ইদানিংকালে, দলের হয়ে দুর্দান্ত খেলছে। তো ছাংতে যদি দলের হয়ে পারফরমেন্স ভালো দেয়, ছাংতে যদি মোহনবাগানের এই ইন্ডিয়া টিমের যদি সুনীল ছেত্রীর জায়গাটা নেয় অবশ্যই ভালো হবে, কারণ ছাংতে পারফরমেন্স ভালো আছে। এবং সুনীল ছেত্রীর কুয়েতের ম্যাচটাই কিন্তু লাস্ট ম্যাচ হতে চলেছে। তোমরা কি বলতে চাইছো, কুয়েত ম্যাচ কি সুনীল ছেত্রী কি গোল পাবে কুয়েত ম্যাচে? কি প্লিজ প্লিজ কমেন্ট, Sunil Chhetri কি কুয়েত ম্যাচে গোল পাচ্ছে না পাচ্ছে না, এটা কিন্তু খুবই জানা দরকার। ওই ম্যাচটা তার লাস্ট ম্যাচ, গোল পাওয়াটা খুবই উচিত, খুবই দরকার। যদি গোল পায় সে বিদায়টা তার গোল দিয়েই হবে। এবং সব থেকে বড় ব্যাপার, ম্যাচটাকে জিততে হবে, ম্যাচটাকে জিততে হবে, ম্যাচ জিতে মাঠ ছাড়তে হবে সুনীল ছেত্রীকে। আমার তো মনে হচ্ছে সুনীল ছেত্রী লাভার বলে কেউ মনে হয় নেই এখানে, যারা যারা লাইভে আছে। আমি তো সুনীল ছেত্রীর ফ্যান বেশ। প্লিজ যারা প্লিজ লাইক কমেন্ট করো, কমেন্টটা খুব জরুরি, কমেন্টটা, তারপরে লাইকটাও করো। এবং নতুন যারা আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো প্লিজ প্লিজ তাড়াতাড়ি। তোমরা শুধু লাইভটাই দেখছো, লাইক কমেন্ট কিচ্ছু করছো না।
এবং ভালো কমেন্টকে আমি স্টার কমেন্ট করব। এবং তোমরা Khelar Khobor চ্যানেলে কারা কারা আপডেট দেখো একটু কমেন্ট করে জানাও তো, যে আমি Khelar Khobor চ্যানেলে তোমার আপডেট দেখি, তোমার চ্যানেলের সঙ্গে আছি, আমি পাশে আছি। প্লিজ প্লিজ কমেন্ট করো কারা কারা আছো এই Khelar Khobor চ্যানেলের সঙ্গে কানেক্টেড। এবং তার সঙ্গে সুনীল ছেত্রীর যারা ফ্যান আছো আবার কমেন্ট করে লাইক করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। সুনীল ছেত্রীকে নিয়ে কিছু তোমরা জেনে থাকলে লাইভে অনেক অনেকবার বলছি, সুনীল ছেত্রীকে যদি তোমরা নিয়ে কিছু জেনে থাকো অবশ্যই লাইভে বলো। লাইভটা সুনীল ছেত্রীকে নিয়েই হবে তোমাদের সঙ্গে, খুবই জানাটা দরকার। নেক্সট আপডেট কি আসতে চলেছে তোমাদের সেটাও বলবো। সুনীল ছেত্রীর মতো প্লেয়ার যে হঠাৎই বিদায় ঘোষণা করবে সেটা কিন্তু সবাই আমরা শখ, যে সুনীল ছেত্রী হঠাৎই বিদায় ঘোষণা করবে, যে সে আর একটা ম্যাচ পরই আর ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হিসেবে থাকবে না। সুনীল ছেত্রী নামটা শুনলেই কিন্তু একটা লেজেন্ডের নাম বলে মনে হয়। সুনীল ছেত্রী দেশের হয়ে প্রচুর প্রচুর গোল করেছে। এবং রোনাল্ডো মেসির পরই কিন্তু সুনীল ছেত্রী রয়েছে গোল পার্থক্য। তো তোমরা যদি লাইভে সেরকম যদি না অনেকে কেউ জয়েন হও তাহলে কমেন্ট না করো, তাহলে 15 মিনিটের মধ্যে আমি লাইভটা শেষ করব। তোমরা যদি কমেন্ট করো, লাইভে লাইক করো, শেয়ার করো, তাহলে অবশ্যই আধ ঘন্টা লাইভটা টাঙাবো, অবশ্যই লাইভটা আধ ঘন্টা টানবো তোমাদের জন্য। আর তোমরা যদি লাইভে কমেন্ট না করো তাহলে 15 মিনিটেই লাইভটা শেষ করব। আবার নেক্সট আপডেট নিয়ে লাইভ নিয়ে আসবো মোহনবাগানের ট্রান্সফার আপডেট নিয়ে। তো সেই আপডেট গুরুত্বপূর্ণ লাইভ আসবো আপডেট নিয়ে, এবং এটাও খুব গুরুত্বপূর্ণ লাইভ ছিল। তো দেখে মনে হলো সুনীল ছেত্রী তোমরা কেউ ফ্যান নও, তোমরা সুনীল ছেত্রীকে ভালোবাসো না, তার বিদায় নিয়েও কিছু বলছো না। তো সেক্ষেত্রে 15 মিনিটেই লাইভটা শেষ করতে হবে। তোমরা যদি না কমেন্ট করো, লাইক করো, তাহলে লাইভে আসার মানেটা কি? লাইভে এসেছি তোমাদেরকে সুনীল ছেত্রীর জন্য কিছু আপডেট জানতে, সুনীল ছেত্রীর সঙ্গে কথা কইতে। তো লাইভে যদি না তোমরা কমেন্ট করতে পারো, লাইক করতে পারো, তো এতজন 50 জনের কাছাকাছি তোমরা লাইভে ছিলে, তো একজনও কমেন্ট এবং লাইক করোনি। সুনীল ছেত্রীর ফ্যান তাহলে তোমরা কেউ নও। তো সেক্ষেত্রে 15 মিনিটেই লাইভটা শেষ করতে হবে আমাকে।
15 মিনিটে লাইভ শেষ করে আবার নেক্সট দিন আবার লাইভে আসবো তোমাদের সঙ্গে আপডেট দিতে, কথা কইতে। কারণ মোহনবাগানের ট্রান্সফার আপডেট নিয়ে তোমাদের সঙ্গে লাইভ নিয়ে কথা কইব। তো অবশ্যই তোমরা সেই লাইভে অবশ্যই সাপোর্ট দেবে আশা করব, কমেন্ট করবে, লাইক করবে মোহনবাগানকে নিয়ে, ইস্টবেঙ্গলকে নিয়ে, মোহামেডানকে নিয়ে। তো কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারের ট্রান্সফার আপডেট নিয়ে লাইভে আসবো আমি তোমাদের সঙ্গে কথা কইতে। তো সেক্ষেত্রে এই লাইভটাও তোমাদের সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে অনেকক্ষণ ধরে আমি কথা কইতাম, তোমরা কিন্তু কেউ কমেন্ট লাইক করছো না। সুনীল ছেত্রীর ফ্যান মনে হয় তোমরা কেউ নাও, ইন্ডিয়ান কেউ দেখছো কি তাও জানি না। ইন্ডিয়ান কেউ যদি দেখে থাকো তাহলে সুনীল ছেত্রীর ফ্যান কী করে না হয়ে থাকো, সেটাই হচ্ছে ভাবনার ব্যাপার। একটাও সুনীল ছেত্রীকে নিয়ে কমেন্ট দেখলাম না, লাইক দেখলাম না। তো সেক্ষেত্রে যদি 15 মিনিটের লাইভটা শেষ করতে হয় তাহলে কিছুক্ষণ বাদে কিন্তু এক্ষুনি লাইভটা আমাকে বন্ধ করে দিতে হবে। আবার নেক্সট দিন লাইভে আসবো। আর এখনও পর্যন্ত তোমরা আসছো, একজন দুজন করে আসছো, তাও লাইভে কিন্তু লাইক এবং কমেন্ট বেসিক্যালি কমেন্টটা আগে দরকার, কমেন্টটা চাই, কমেন্টটা করছো না। তো যাই হোক, কী বলা যাবে তোমাদেরকে। সুনীল ছেত্রীকে নিয়ে ভাবলুম আজকে লাইভটা আসবো, আপডেটটাও দিয়েছিলাম, আপডেটটা ভেবেছিলাম লাইভেও আসবো তোমাদের সঙ্গে কথা কইতে লাইভ নিয়ে। তোমরা ভিডিও যারা লাইভ দেখছো এখন, যারা কমেন্ট করোনি, যারা লাইভটা পরে দেখবে, প্লিজ সুনীল ছেত্রীকে নিয়ে যা যা আমি বলেছি একটু কমেন্ট করে জানাবে, তখন লাইভটাকে লাইক করে দেবে, একটা করে সাপোর্ট দেখাবে। আগের লাইভটায় কিন্তু ভালো সাপোর্ট পেয়েছিলাম আমি, খুব ভালো সাপোর্ট পেয়েছিলাম। তো ট্রান্সফার আপডেট ছিল মোহনবাগানের, তো এই লাইভটাতেও ট্রান্সফার আপডেট নয়, সুনীল ছেত্রীকে নিয়ে লাইভটা করেছি। তো আগামীকাল বা কিছুদিন মধ্যেই কিন্তু আবার ট্রান্সফার আপডেট নিয়ে লাইভে আসবো মোহনবাগানে, তোমরা জয়েন হয়ে যাবে। কেউ তো দেখলে সুনীল ছেত্রীকে নিয়ে কমেন্ট করলে। তো যাই হোক, 15 মিনিট টানবো বলেছেন, তো এখনও তোমরা দুজন লাইভে আছো, কে কে আছে যদি একটু কমেন্ট করো জানতে পারবো। একটু কি কমেন্ট করবে? করলে কিন্তু থাকছি তোমাদের সঙ্গে লাইভে আলোচনা করতে, আর না করলে কিন্তু তাহলে এই লাইভটা এখানেই এন্ড করব, আবার নেক্সট টাইম লাইভে আসবো তোমাদের সঙ্গে। Please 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 comment যদি কেউ করো করে দাও। তো যাই হোক, লাইভটা এখানেই শেষ করছি, নেক্সট টাইম আবার লাইভ আসবো তোমাদের সঙ্গে কথা কইব। বাই।